আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে ৪৬৮টি শূন্যপদ রয়েছে। এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আবেদন কবে শুরু এবং কবে শেষ সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ১৭ই আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, শূন্য পদ ৪৬৮টি। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং নির্মাণ কাজে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ইতোপূর্বে তারিখ ২৮/৬/২০২০ খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের ১২৫টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। ৩. উপযুক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উপযুক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের তারিখ ২৩ জুলাই ২০২৪ অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ ১৮/৯/২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত। ৫. উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো বা সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। ৬. আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমেই পরীক্ষার ফি বাবদ অফারের যোগ্য ১০০ টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপাউবোর online recruitment portal jobs.bwdb.gov.bd এ লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনের হার্ড কপি গ্রহণ করা হবে না। ৭. অনলাইনে আবেদনপত্র দাখিলের সময় চাহিদা সকল তথ্য নির্ভুল ও শুদ্ধতার সাথে পূরণ করতে হবে। দাখিলকৃত সকল তথ্য সঠিক এবং সত্য হিসেবে বিবেচিত হবে। প্রদত্ত তথ্য বা তার অংশবিশেষ অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা যে কোনো পর্যায়ে কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগপ্রাপ্তির পরও যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল হবে, এমনকি চাকরি হতে বরখাস্ত করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। উল্লেখ্য, সেক্ষেত্রে ভবিষ্যতে বাপাউবোর কোনো নিয়োগ পরীক্ষায় আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
৮. নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হচ্ছে। সাধারণ নির্দেশনাবলী। ১. অনলাইনে আবেদনপত্র পূরণ বা দাখিল এবং পরীক্ষার ফি জমা দানের সময়সীমা ১৮/৯/২০২৫ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। অ্যাপিরেট বা চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমেই আবেদন করার যোগ্য নন। ২. বয়সসীমা ১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ৩. লিখিত পরীক্ষা ও প্রবেশপত্র। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। নির্ধারিত সময়ের পর প্রার্থী তার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র, এডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। লিখিত পরীক্ষার স্থান, তারিখ ও সময় যথাসময়ে বাফুফের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ৪. মৌখিক পরীক্ষা ও প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা এবং প্রযোজ্য ক্ষেত্রে বিষয়ভিত্তিক ব্যবহারিক পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময়সূচি যথাসময়ে বাফুফের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উল্লেখ্য, মৌখিক বা ব্যবহারিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। ৫. প্রার্থীর ছবি। প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সমৃদ্ধ রঙিন ছবি আপলোড করতে হবে। বিশেষ উল্লেখ্য যে সদ্য তোলা রঙিন ছবি ব্যতীত অন্য কোনো ছবি ব্যবহার করা হলে কর্তৃপক্ষ প্রার্থীর বৈধতা বাতিল করে অধিকার সংরক্ষণ করেন। ৬. ডকুমেন্ট দাখিল সংক্রান্ত। আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অর্থাৎ কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কলামে উল্লেখিত সনদপত্র, নম্বরপত্র সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়া জাতীয় তথ্যের এনআইডি, নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন হতে ইস্যুকৃত সমমান নির্ধারণী সার্টিফিকেটের সত্যায়িত কপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান হিসেবে আবেদনকারীকে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা সংক্রান্ত যাবতীয় সনদপত্র অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। ৭. ছাড়পত্র বা অনাপত্তিপত্র সংক্রান্ত। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনে এর চাকরিতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের অফিসিয়াল সিল, স্বাক্ষর, তারিখ সম্বলিত অনাপত্তিপত্র গ্রহণ করার পর অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী উক্ত অনাপত্তিপত্র সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে।
৮, একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করে আবেদন না করার পরামর্শ দেওয়া যাচ্ছে। এ ধরনের কার্যক্রমের কারণে আবেদন দাখিল ও পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ৯, শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করতে এবং আবেদন দাখিলের সকল কার্যক্রম পেমেন্ট সহ সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রয়োজনীয় অফিস চলাকালীন সময় হটলাইন নাম্বার ০২-২২২২৩০৩০৩-তে যোগাযোগ করা যেতে পারে।